দর্শক দেখুন, যখন ওনাকে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হচ্ছিল তখন এই রকম অবস্থা ছিল, আর এখন দিল্লিতে উনি পার্লামেন্টে আবার আবারও যাওয়া শুরু করেছেন। শরীরটা একটু ভেঙেছে, কিন্তু শক্ত হয়ে উঠে দাঁড়িয়েছেন এবং পার্লামেন্টের যে সেশন চলছে সেখানে যাচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো এই যে ভিডিও সামনে এসছে, এটা অবশ্যই একটা স্বস্তির একটা খবর, কারণ ওনাকে যে অবস্থায় দেখেছিলাম, আমি এর আগেও এই ভিডিও দেখিয়েছি, খুব মারাত্মক, খুব খারাপ লেগেছিল যখন ওনাকে কলকাতার ওই মানে বেসরকারি হাসপাতাল থেকে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময়ে এই যে ভিডিওটা, একটা এরকম সাদা কাপড় জড়িয়ে ফুটফুট ছাপ, ছাপ ফুলের ছাপ নাকি, মানে খুব খুব বাজে লাগছিল এক কথায় বলে যা দাঁড়ায় আর কি। নতুন একটা সাদা ধপধপে একটা কাপড় এবং তাতে মানে ওই টাইপের যেন কি বলবো, আমি সে কথা আর বলতে চাই না। তো ওই রকম একটা ব্যাপার আমরা অনেকেই ভেবেছিলাম যে যা যা দেখছি মনে হচ্ছে মানে ওনাকে মানে ফিরিয়ে আনা খুব কঠিন হবে, কিন্তু উনি ম্যাজিকের মতো চিকিৎসায় যেভাবে সাড়া দিয়েছেন আর যে দৃশ্য দেখছি, পার্লামেন্টের সেশন এই সপ্তাহ থেকে শুরু হয়েছে এবং প্রথম দিন থেকেই উনি কিন্তু যাচ্ছেন পার্লামেন্টে। ফলে দৃশ্য দেখতে ভালো লাগছে। আবারও বলছি যে শরীরটা হয়তো খানিকটা ভেঙেছে, কিন্তু সেটা ভাঙুক, উনি যে উঠে দাঁড়িয়ে পার্লামেন্টে যেতে পারছেন হেঁটে হেঁটে, এটাই মানে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, মানে আমাদের কল্পনার বাইরে, আমাদের কল্পনার বাইরে। আমি দর্শক মাঝখানে একদিন ফোনে মানে একটা বক্তব্য শুনিয়েছিলাম ওনার, কেমন আছেন, তখনই মানে উনি যে সাড়া দিচ্ছেন চিকিৎসায় সেই খবরটা পেয়েছিলাম। মানে এইভাবে নিয়ে যাওয়ার পরে, এইভাবে নিয়ে যাওয়ার পরে suvenduadhikari যেদিন দিল্লিতে গিয়েছিলেন এর আগে উনি সাক্ষাৎ করেছিলেন, তো সেই ছবিটা সামনে আসার পরেই আমরা যেন একটু মানে স্বস্তির একটা শ্বাস ছাড়ছিলাম।
তো তারপরে ওনার সাথে ফোনে কথা বলেছিলাম, তো ওনার ওনার সাথে ফোনে কথা বলে যা মানে বুঝ- বুঝেছিলাম যে উনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তো যে ভিডিও এখন দেখতে পাচ্ছি সেশন শুরু হওয়ার মানে সঙ্গে সঙ্গেই, সত্যিই খুব ভালো। আমি দেখছি আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল ছিল যে উনি এখন কেমন আছেন, তো সেই জন্য এই ভিডিওটা দেখতে পেয়েই আমি আপনাদের সামনে রাখলাম। আর আমি কথাও বলেছি আজকে, কিন্তু সেই কথা রেকর্ড করার মতো কথা না, কারণ আমি ওনাকে না বলে কোনো কথা রেকর্ড করি না। উনি মানা করেছেন যে না, আজকে আমি কিছু বলবো না, তবে আমার কিন্তু অনেক কিছু বলার আছে, এটাও বলেছেন। আমার কিন্তু অনেক কিছু বলার আছে, আমি একটু ধাতস্থ হয়ে নিই, মানে শক্তিটা আরো গেইন করতে চাইছেন। মানে উনি হয়তো পার্লামেন্ট যাচ্ছেন এবং যেটা বললেন যে আমি একবেলা করে যাচ্ছি আর কি, সকালের দিকে যাচ্ছি, থাকছি, তারপরে আবার রেস্ট নিচ্ছি। আসলে শরীরে সেই যে এনার্জি যেটা আগে ছিল সেটা এখনো আমি গেইন করতে পারিনি, তো সেটা করার চেষ্টা করছি। আর দিল্লিতে আছি, পার্লামেন্ট যাব না সেটাই বা কি করে হয়। মানে উনি যে পুরোপুরি ফিট হয়ে গেছেন সেটা বলা যাবে না, কিন্তু মানসিকভাবে উনি কিন্তু ফিট হয়ে গেছেন। সেই জন্যে উনি দিল্লিতে আছেন, পার্লামেন্ট যাবেন না, সেই জন্য পার্লামেন্ট যাচ্ছেন, পুরো টাইম হয়তো থাকতে পারছেন না। তো বললেন যে আমি সকালের দিকে যাই আর বেলার দিকে একটু এসে আবার রেস্ট নিই। তো এখনো এনার্জি পুরোপুরি আর কি গেইন করে উঠতে পারিনি, তবে যা দেখ মানে এই অবস্থার পরে যা দেখছেন, তো আমরা আমরা তো এবার তো আরো মানে পজিটিভ হতেই পারি যে উনি আরো দ্রুত সুস্থ হয়ে উঠবেন বা পুরো এনার্জি গেইন করবেন। তো যেটা বললেন যে আমার অনেক অনেক কথা বলার আছে, তবে আমি এখন বলছি না, একটু গুছিয়ে নিই, আমি বলবো। আমি আজকে বলেছিলাম যে আপনি একটু তাহলে আপনার হেলথ আপডেট যেটা সেটাই বলুন ফোনেতে, যে না আমাকে জোর করো না। আমি আর জোরও করিনি, কারণ উনি যখন মানা মানা করছেন, ওনার কথা তো আমরা খুবই শুনি, তো সেই জন্য আর কি। তবে উনি না কথা বললেও যেটুকু কথা হয়েছে বলে দিলাম, আর যে ছবি দেখাচ্ছি সেটাই তো অনেক কথা বলছে, যে ছবি যে ভিডিও দেখাচ্ছি সেটাই তো অনেক কথা বলছে। ফলে উনি সুস্থ হয়ে উঠছেন, উনি দিল্লিতে আছেন, এইমসে ওখান থেকে বেরিয়ে দিল্লিতেই আছেন, ওনাদের যে মানে আবাসন আছে আছে আর কি এমপিদের, সেখানে আছেন। তারপর উনি উনি ফিরবেন কলকাতায়। তারপর তো নিশ্চয়ই আমরা শুনবো, আমাদের প্রচুর মানে কৌতূহল আছে যে উনি কি বলবেন, ওনার কি বক্তব্য আছে সেটা আমরা শুনবো। আপাততভাবে ওনার হেলথ কন্ডিশন যেটা, সেটা দর্শক আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কিছু বলার থাকে নিশ্চয়ই আপনারা আরো আপনারা আপনারা যেভাবে উৎকণ্ঠা প্রকাশ করেছিলেন, এবং অনেকে আমি দেখেছিলাম কমেন্টে ওনার জন্য মানে প্রার্থনা করতেন, সেটা যে কাজে লেগেছে সেটা বলতে পারি। তো যখন এই জায়গা থেকে উনি বেরিয়ে আসতে পেরেছেন, আশা করা যায় উনি আগের মতোই আরো স্ট্রং হয়ে উঠবেন এবং বিভিন্ন ক্ষেত্রে যেভাবে উনি ভূমিকা পালন করে থাকেন, বক্তব্য রেখে থাকেন, বা ওনার আইনি যে ব্যাপারগুলো যেটা দিয়ে থাকেন যখন কেউ পরামর্শ নিতে যান, তো সেটা উনি দেবেন। কারণ ওনা ওনাকে আমরা নতুন করে চিনেছি, আর ওনার জন্যে এই শাসকটাকেও আমরা নতুন করে চিনেছি।
এই শাসকটাকে আমরা নতুন করে চিনেছি যে কতটা মানে দুর্নীতিগ্রস্ত। এর আগে তো মামলা হয়েছে, অনেক কিছু হয়েছে, তারিখ পে তারিখ করে এদিক সেদিক করে খুব মানে মানে বেঁচে যাওয়ার চেষ্টা করতো। ইনিই একমাত্র যিনি টুটিটা টিপে ধরে মানে প্রাণপণ চেষ্টা করে গেছিলেন যে দুর্নীতির বিষয়টাকে আমরা সামনে আনতে হবে। তো উনি যা যা বলেছিলেন, মানে অনেক কিছু বলার চেষ্টা হয়েছিল টিএমসির তরফ থেকে, কিন্তু কাটতে পারেনি, সব মানে প্রমাণ পড়ার দিকে এসছে দুর্নীতি। ফলে ওনার জন্যে রাজ্যের মানুষ জানতে পেরেছেন যে বিশেষ করে শিক্ষার দুর্নীতি যেটা, সেটা কত বড় দুর্নীতি হয়েছে, কত বড় দুর্নীতি হয়েছে। তারপর তো আরো সব এসছে, সেজন্যই তো ওনাকে সহ্য করতে পারে না শাসক। এমনকি আপনারা দেখেছেন, আমি তো সেই সব নিয়ে খবর করেছিলাম, যখন উনি হাসপাতালে এরকম অবস্থায় ছিলেন, এই ভিডিও এই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে মানে কত রকম সব বাজে কথা, কুলক্ষণে সব কথা, মানে উল্টোপাল্টা কথা, মানে উনি যেন মারা যাচ্ছেন বিরাট একটা আনন্দের ব্যাপার, মানে এরকম উচ্ছ্বাস প্রকাশ করেছিল। কিন্তু শকুনি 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 চাইলে কি হয়ে যাবে নাকি? তো যাই হোক, আপনাদের যে প্রার্থনা উনাকে আবার ফিরিয়ে এনেছে এবং উনি পার্লামেন্ট যাচ্ছেন, এটাই সব থেকে বড় ব্যাপার। তো আরো আরো আপনাদের প্রার্থনা দরকার উনি যাতে আরো খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং বাঙালির জন্য যেভাবে উনি আওয়াজ তুলতেন, কথা বলতেন, সেটা যাতে আরো ভোকাল হয়। দর্শক বলবেন যদি এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।